ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার রাধাকানাই গ্রামে অসহায় বিধবা ও নিঃসন্তান রহিমার বহুদিনের স্বপ্নের বাড়ির উদ্বোধন করা হয়েছে। শুক্রবার বিকেলে বাড়িটি উদ্বোধন করেন ডাক্তার দম্পতি ডাক্তার আমিনুল ইসলাম ও ডাক্তার আয়েশা বেগ। বাড়ি নির্মাণ কাজে আর্থিক ও মানবিক সহায়তা প্রদানের জন্য সংশ্লিষ্ট সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন আনোয়ারা করিম সমাজ কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা কবি সুমি সরকার। উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, সংস্থার সদস্য ও গ্রামবাসীরা উপস্থিত ছিলেন।
শুভকামনা জানাচ্ছি এই ধরনের মহতি উদ্যোগগুলোর সাথে নিজেদেরকে জড়িত রাখার জন্য। এখানে যারা সার্বক্ষণিকভাবে এই সংস্থার সাথে জড়িত আছেন তাদেরকে আমি অনেক অনেক বেশি শ্রদ্ধা করি। কারণ হলো, আসলে কোনো কিছু দিয়ে দেওয়া খুব সহজ, কিন্তু পুরো বিষয়টাকে অর্গানাইজ করা, সাংগঠনিকভাবে নিয়ে এসে একটা সমাধান পর্যায়ে যাওয়া, এটা কিন্তু অত্যন্ত কঠিন একটা কাজ।
তো আজকে আপনারা দেখলেন এই যে রহিমার স্বপ্নের বাড়ি। আসলে রহিমার এটা অনেক বড় একটা স্বপ্ন। তার এই স্বপ্নের সাথে, বড় স্বপ্নের সাথে আমি ক্ষুদ্রাতি ক্ষুদ্র একটু সাপোর্ট দিয়েছি। তো এটা আমার ভালো লাগা থেকে দিয়েছি এবং আমার ভালো লাগে।
আমার জন্য দোয়া করবেন। আমি আপনারা অবগত আছেন, আনোয়ারা করিম সমাজ কল্যাণ সংস্থার মাধ্যমে দুই হাজার সতেরো থেকে আমরা এই কাজটি করে যাচ্ছি। আমাদের এখানে প্রায় চল্লিশটির উপরে পরিবার সহ ষাটটি পরিবার আছে।